Hello guys, welcome back to my channel and new video. Guys, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমরাও খুব ভালো আছি। গাইস, বেরিয়ে পড়েছি আমরা এখন, আমরা বাড়ি যাচ্ছি। তো চলো, এই যে সবাই লাইন দিয়ে আছে, দেখো এই যে সবাই লাইন দিয়ে আছে। তো চলো বাড়ি গিয়ে কথা হচ্ছে।
গাইস, এই যে আমি এক্ষুনি বাজারে এলাম, বাজারে এসে এই যে একটা বড় রূপচাঁদ মাছ কিনেছি। তো চলো, এটা আজকে আমাদের রান্না হবে।
দেখালে বাগান খানি
সুন্দর ফুলে ফলে বাগান
সাজিয়ে দিলে প্রভু,
দিলে প্রভু দয়া।
কিন্তু যিনি আমাকে জল বাপ্তিস্ম করিতে পাঠাইয়াছেন, তিনি আমাকে বলিলেন, যাহার উপরে আত্মাকে নামিয়া অবস্থিত করিতে দেখিবে, তিনিই সেই ব্যক্তি যিনি পবিত্র আত্মার বাপ্তিস্ম করেন। আর আমি দেখিয়াছি ও সাক্ষ্য দিয়াছি যে ইনি ঈশ্বরের পুত্র।
পরিবর্তন নতুন জন্মের পরে আমার পরিবর্তন হয়েছে, আমার পরিবর্তন হয়েছে, পরিবর্তন নতুন জন্মের পরে, পরিবর্তন নতুন জন্মের পরে আমার পরিবর্তন হয়েছে, আমার পরিবর্তন হয়েছে। Jishu আমার পাপের জন্য, Jishu আমার পাপের।
কিন্তু ঈশ্বরের হইতে জাত। আর আমি তাহাকে চিনিতাম না, কিন্তু যিনি আমাকে জলে বাপ্তিস্ম করিতে পাঠাইয়াছেন, তিনি আমাকে বলিলেন, যাহার উপরে আত্মা নামিয়া অবস্থিত করিতে দেখিবে, তিনি সেই ব্যক্তি যিনি পবিত্র আত্মায় বাপ্তিস্ম করেন। আর আমি দেখিয়াছি ও সাক্ষ্য দিয়াছি যে ইনি ঈশ্বরের পুত্র। আমেন।
পরিবর্তন নতুন জন্মের পরে আমার পরিবর্তন হয়েছে, আমার পরিবর্তন হয়েছে, পরিবর্তন নতুন জন্মের পরে, পরিবর্তন নতুন জন্মের পরে আমার পরিবর্তন হয়েছে।
গাইস, এই ফলটা কেউ কি খেয়েছো? আমি খাইনি, এই প্রথম বাজার থেকে এনেছি। আর বাজারে নামটা বলেছিল, আমি নামটা ভুলে গেছি। আর এই ফলটার যদি কেউ নাম জানো তাহলে কমেন্টে জানিও। ফলটা খুব দেখতে দেখো কতটা লাল। চলো আজকে কেটে খেয়ে বলবো কেমন ফলটা। এর ভেতরে একটা বীজ আছে এইরকম কাটতে, আর খুব লাল। হ্যাঁ, এই যে গাইস দেখো এইরকম।
মিষ্টি রসালো, হালকা মিষ্টি, খুব মিষ্টি নয়, রসালো টাইপের খেতে। বন্ধ কর। সেইদিকে আজকে আমাদের Chaumin হচ্ছে, Chaumin রান্না। আজকে নিরামিষ, তাই ভেজ Chaumin হচ্ছে। এই যে আমাদের Chaumin হয়ে গেছে, এখন Chaumin খাবো। তো চলো Chaumin খেয়ে নিই, তারপরে দেখা হচ্ছে।
দিদি।